প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর শুরুতে আজকের যে মেইন ভিডিওটি হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের এই স্বাধীনতা টু এই বাংলাদেশে রাষ্ট্রপতি কেন এখনও, সাহাবুদ্দিন চুপ্পু কেন এখনও রাষ্ট্রপতি হিসেবে থাকবে? অর্থাৎ যে ছাত্রদের আন্দোলনে বাংলাদেশ বিপ্লবী সরকার গঠিত হয়েছে সেই দেশে কেন রাষ্ট্রপতির মতো একজন অনির্বাচিত, যার পৃষ্ঠপোষক ছিল শেখ হাসিনা, তার দেওয়া রাষ্ট্রপতি কেন এই চুপ্পু তার পদে বহাল থাকবে? তো এটা তো আসলে মেনে নেওয়া যায় না। এমন হতে পারে যে এই রাষ্ট্রপতি এবং আরও কিছু আওয়ামী লীগের লোকজন মিলে আওয়ামী লীগের এই দলটাকে আবার পুনর্জীবিত করতে পারে এবং সেই প্রচেষ্টাই হয়তো চালানো হতে পারে। এছাড়া আরও অনেক মন্ত্রী, অনেক বড় বড় পদে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, অনেক আওয়ামী লীগের পদলেহনকারী এইসব হর্তা ব্যক্তিকে। তো আপনারা জানেন যে সেনাবাহিনীর প্রধান তিনিও কিন্তু এখনও তার স্বপদে বহাল আছেন। অর্থাৎ এটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ বাংলাদেশে যে সিস্টেমটা শেখ হাসিনা রেখে গেছেন, অর্থাৎ যে সেই সিস্টেমই এখন বাংলাদেশ চলছে। বাংলাদেশ কেন সেই সংবিধানের আলোকে এখনও চালানো হচ্ছে? অর্থাৎ সংবিধানের দোহাই দিয়ে কেন রাষ্ট্রপতি এখনও তার পদে বহাল থাকবে এবং তার হাত ধরে বাংলাদেশের নতুন ইন্টারিম গভর্নমেন্ট তিনি সব কিছু করবেন? তো বাংলাদেশে এখন আমরা যতটুকু মনে করি যে আমরা ভিডিওতে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপতি হওয়ার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হওয়ার একমাত্র দাবিদার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। আমরা চাই দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার ক্ষমতা নিয়ে এই দেশটিকে সুরক্ষিত করুক। এছাড়া বাংলাদেশের যদি এই আওয়ামী লীগের দালালগুলো থেকে যায়, অর্থাৎ এটা একটা অশনি সংকেত হবে বাংলাদেশের জন্য। এস আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছে রেহানা জয়। প্রিয় দর্শক, রিমান্ডের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে এস আলম প্রায় 1.5 লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে। পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা ও হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান। রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনা পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, এর সব কিছুই জানতেন শেখ হাসিনা। তবে তিনি কখনো তাতে না করেননি। সালমান রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারকে তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার সরাসরি তত্ত্বাবধায়ক এসব অনিয়ম হয়, তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পায়নি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইন্টার রিফাইনিং চিনিকল হাতিয়ে নিলেও এস আলম বিষয়ে সবাই নীরব ছিলেন। গ্রেপ্তারের পর থেকে ঢাকা মহানগরের ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে, তাতে সবসময় সায় দিতেন সরকার শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে তিনি অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন। তদন্ত সূত্রে জানা যায়, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান। তাই নিজের পছন্দ মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগ বাধ্য করতেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়েতুল্লাহ আল মামুনকে জনতা ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ করা হলেও সালমানের পছন্দ না হয় তিনি যোগদান করতে পারেননি। একইভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেও দুর্নীতির অভিযোগ তুলে তাকে পদত্যাগে বাধ্য করেন। এসব বিষয়ে প্রশ্ন করলেও নীরব থাকেন সালমান এফ রহমান। তদন্ত সংশ্লিষ্ট তাকে বন্ড ছেড়ে প্রায় ৭,০০০ কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন। প্রশ্নের মধ্যে ছিল, আইএফআইসি আমার বন্ড নামে একটি বন্ড ছেড়ে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণা কেন করেছিলেন? বন্ডটি আসলে বেক্সিমকো গ্রুপের আবাসন কোম্পানি শ্রীপুর টাউনশিপ লিমিটেডের ছিল কিনা, কারণ এই বন্ডের মাধ্যমে ১,০২০ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা এই প্রতিবেদনকে বলেছেন, তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন ২,২৫০ কোটি টাকা। এই বন্ড কেনার জন্য বাংলা ব্যাংকগুলোকে বাধ্য করেছিলেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হয় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করা হয়, যাতে ব্যাংকগুলো বন্ড বিনিয়োগে বাধ্য হয়। তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন সালমান। গত ১৩ আগস্ট রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়।